যে কোনো নিরামিষ দিন কিংবা পুজোর দিনে আপনারা এই তরকারিটা তৈরি করে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আলু নিয়েছি, পটল, রাঙা আলু, কুমড়ো, এছাড়া আরও সবজিও নিয়েছি, সেগুলো আপনাদের আমি যে যখন যেটা দেব বলে দেব। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। একটু জোর আছে এটা ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করার দরকার নেই। এরপরে আমি ডুমো করে কাটা আলু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গাজর। এগুলোকেও হালকা করে ভেজে নেব। এরপরে রাঙা আলু দিয়ে দেব, এটাকেও ভেজে নেব। এক মুঠো বরবটি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। কাঁঠালের দানাকে আমি দু টুকরো করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। ভীষণই ভালো লাগে খেতে এরকম পাঁচমিশালি তরকারিতে। এরপরে মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। সবশেষে আমি বেগুন দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। এখানেই পরিমাণ মতো নুন দিয়ে নেব আর দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে সবজির সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, আর যদি কোনো সবজি না থাকে সেটা না দিলেও কোনো অসুবিধা নেই। আমি এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর দিলাম একটা টমেটো। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবো আর এটাকে ঢেকে দেবো। টমেটোর থেকে যে রস বেরোবে তাতেই খুব ভালোভাবে সবজিটা কষানো হবে। ছোটো কাপের এক কাপ জল দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এর থেকে বেশি আর জল দেব না। এবারে এটাকে ভালো করে মিশিয়ে ঢেকে সেদ্ধ করে নেবার মতো কুক করে নেব। এটা মিনিট পাঁচের মধ্যেই হয়ে যায়, কারণ সবজি ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। আমি একটু চেক করে নিলাম, সব রকম সবজি খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি একদম কম করে দেব। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে একটা ভাজা মশলা করে নেব, তার জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, জিরে গোটা আর মৌরি গোটা গরম মশলা দিয়ে হালকাভাবে ভেজে নেব।
সুন্দর স্মেল আসছে ভাজার, ব্যাস এতটাই ভাজবে। এরপরে আমি এটাকে একটা প্লেটে বের করে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবারে অল্প একটু চিনি দেব। যে কোনো নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে, তবে অপছন্দ থাকলে নাও দিতে পারেন। আর যে ভাজা মশলাটা করেছিলাম তার থেকে এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এটা এই তরকারির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। আবারও সব কিছু মিলিয়ে নিলাম। সবশেষে এক চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ তরকারি। এটা ভাতের সাথে যেমন ভালো লাগে, পরোটা বা লুচির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই তৈরি করবেন, কেমন হয়েছে জানাবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।